মাত্র 10 মিনিটে গ্রেভি গ্রেভি পনির রান্না করব। তো চলো ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। প্রথমে পনিরগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে চাইলে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়া যায়, তো আমি আর দিলাম না এখানে। তো আমি ঝাঁকিয়ে নিয়ে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা সরিষার তেল দেব। তেল যখন মিডিয়াম হিট হয়ে আসবে তখন তার মধ্যে পনিরগুলো ঢেলে দেব।
গরম গরম পেঁয়াজগুলো দেবেন।
ঢেলে দেওয়ার সাথে সাথে একটু ওলট পালট করে হালকা কালার করে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। যদি রেসিপি ভালো লাগলে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। এই যে মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এদিকে এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে নিরামিষ তো, তার জন্য পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না। এখানে কিছুটা পোস্ত দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা কাজু, এই 3-4 পিস কাজু দিয়ে দিলাম। আর কাজু আর পোস্ত শুকনো খোলায় আগে মিক্সড করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তার মধ্যে টমেটো আর এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আবার জল দিয়ে মিক্সড করে নিতে হবে পাতলা করে। এদিকে কড়াইয়ের পনির তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলে আর একটু তেল দিয়ে তেজপাতা আর একটা দারুচিনি আর এলাচ দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর মশলা করে নিয়েছি যে মশলা, সেই মশলাগুলো তেলের মধ্যে ঢেলে দিয়েছি। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগে দেওয়া আছে, অর্থাৎ খেয়াল রাখতে হবে। আর সাথে দিয়ে দিলাম হলুদ, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো দেব আর ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর কি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছি। দিয়ে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়া থেকে তেল ছাড়ছে। কষানোটা কিন্তু মেন, কষানোর উপরে খাবার নির্ভর করে টেস্ট কেমন হবে। তো এই যে এখানে কষানো মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার ভেজে রাখা সেই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। এই যে মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার উষ্ণ গরম যে জল, সেই জল এখানে দিয়ে দেব। এখানে ঠান্ডা জল দেওয়া যায়, কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়েছি। বাটিটা ধুয়ে গরম জল দিয়ে দিয়েছি। এবার যেই এইভাবে বলক নিয়ে নেবে তখন এর মধ্যে কিছুটা টমেটো সস দিয়েছি। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যখন বলক ফুটে উঠেছে তখন এর মধ্যে একটু গরম মশলা, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ সব রকম মিশিয়ে একটা গরম মশলা তৈরি করা থাকে, সেই মশলা দিয়ে দিয়েছি। দিয়ে আবার এখানে 5 থেকে 7 মিনিটের মতো ফোটাতে হবে। এই যে মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আর নামানোর আগে সামান্য 1 চামচ ঘি দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি নিরামিষ পনির। যদি রেসিপি ভালো লাগে আবারও বলছি, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো কমেন্টটা অবশ্যই জানিও। এবার নামিয়ে নেব।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার সমস্ত বন্ধুদের অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। আবার নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে।